আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি রমজান মুবারকের শুভেচ্ছা জানিয়ে আবারও আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। powertrac Euro 50 50 horse পাওয়ারের এই গাড়িটার জনপ্রিয়তার কথা বলতে গেলে farmtrac, powertrac দুইটাই কিন্তু জনপ্রিয় মডেল স্কটের গাড়ি। তো যারা আসলে ব্যবহার করেন তাদের থেকে রিভিউটা জানতে পারেন, অবশ্যই রিভিউ জেনে মতামত জেনে গাড়ি কিনতে পারেন, দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। আর এই গাড়িটার বিষয়ে যে মহাজন পক্ষ শহীদুল ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 19-এর 6 মাসের ডেলিভারি। গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন, গাড়ির সাথে কালটি সহকারে আউটসাইড যে কন্ডিশন, আশা করি অপছন্দ হবে না। গাড়ির ওভারঅল কন্ডিশনটা একদমই ফুললি ফ্রেশ আলহামদুলিল্লাহ। তবে ইনসাইড কন্ডিশনের কথা বলা হয়েছে, ইঞ্জিনে এখন পর্যন্ত হাত পড়েনি, ইঞ্জিন ফুললি আনটাচ, ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, তবে ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ এমনটাই বলা হয়েছে। আর গাড়ির আউটসাইড কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। গাড়ির লোকেশনে এসে গাড়ি যাচাই বাছাই করে দেখবেন। গাড়ির লোকেশনটা হচ্ছে নাগেশ্বরী উপজেলা, কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রামের নাগেশ্বরীতে এই গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো স্থান থেকে আপনারা চাইলে আসতে পারেন, তবে উত্তরবঙ্গের যে কোনো জেলা উপজেলা থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন। কেননা উত্তরবঙ্গে farmtrac, powertrac এই গাড়িগুলোর জনপ্রিয়তা একটু বেশি বলা যায়। স্কটের এই দুইটা tractor তো বাংলাদেশে পাওয়া যায়, তো বলবো যে এই দুইটা ব্র্যান্ডের ট্রাক্টরের চাহিদা কিন্তু উত্তরবঙ্গে রয়েছে। তো আপনারা যারা রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা তো অবশ্যই খুব ইজিলি চাইলে নাগেশ্বরী, কুড়িগ্রাম আসতেই পারেন। রাজশাহী থেকেও চাইলে আসতে পারেন। রাজশাহী বলতে শুধু রাজশাহী জেলা না, রাজশাহী বলতে পুরো ডিভিশনটাকে বোঝাচ্ছি আর কি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজেই লোকেশনে এসে যাচাই বাছাইটা করতে পারেন, কথায় কাজে মিল আছে কিনা সেই বিষয়টা দেখতে পারেন। powertrac Euro 50 50 horse power ক্যাটাগরির গাড়ি, যে কোনো প্রকারের চাষের জন্য, পরিবহনের জন্য। ওই যে প্রথমেই বললাম যে farmtrac, powertrac এই গাড়িগুলোর বলবো যে পারফরমেন্স কেমন, সার্ভিস কেমন, এগুলো জানার জন্য যারা ব্যবহার করে তাদের থেকে জানবেন। আশা করি প্রতিটা রিভিউ কিন্তু, প্রতিটা মতামত কিন্তু আপনারা পজিটিভ পাবেন। কেননা powertrac, farmtrac, স্কটের গাড়িগুলো নিয়ে কারো কোনো আপত্তি নেই। তবে কিছু অঞ্চলে, যেমন ধরেন একদম পূর্বাঞ্চলে, একদম সিলেট, চট্টগ্রাম ডিভিশন, এই অঞ্চলে দেখা যায় যে tafe ট্রাক্টরের জনপ্রিয়তা বেশি, টাফিটা একটু বেশি চলে। তো এই অঞ্চলে দেখা যায় পার্টসপাতি একটু অপ্রতুল, পার্টসপাতি মানে স্পেয়ার পার্টসের ক্ষেত্রে একটু ঝামেলা পোহাতে হয়, সেটা হচ্ছে আলাদা একটা সাবজেক্ট। তবে উত্তরবঙ্গের কিন্তু কথাটা ভিন্ন। একদম খুলনা ডিভিশন থেকে শুরু করে রাজশাহী ডিভিশন, রাজশাহী ডিভিশনের ওপারে যদি বলি তাহলে রংপুর ডিভিশন তো কথাই নেই। তো এই যে তিনটা ডিভিশনে কিন্তু আসলে কোনো রকমের কোনো সমস্যা নেই। এখানে জনপ্রিয়তার দিকেও কিন্তু farmtrac, পাওয়ারটেকের কিন্তু জনপ্রিয়তা অনেক বেশি। যাই হোক, বাদবাকি কথা আপনারা দরদামের বিষয়টা অবশ্যই দরদাম আলোচনা সাপেক্ষে 3,90,000 টাকা চাওয়া হচ্ছে, 390 চাওয়া হচ্ছে, এরপরেও দরদাম করতে পারবেন, সে বিষয় নিয়ে আপনারা আলাপ আলোচনা করবেন। তো এ পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।